এখন এসেছি ফরিদপুরের সদর উপজেলার মধ্যে রনকাইল পদ্মবিলে। পদ্মবিলে এসে অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পেলাম, কিন্তু পদ্ম ফুল কোথাও পেলাম না। পদ্ম ফুল না পেয়ে পদ্ম ফুলের একটা পাতা পেয়েছি, পদ্ম ফুলের পাতা। এই পাতার সাথে একটা ছবি তুলতে চেয়েছিলাম, কিন্তু পদ্ম ফুল না পেয়ে কি করব, একটা ভিডিও করলাম পদ্ম ফুলের পাতা নিয়ে। হ্যাঁ, এখানে অনেক সুন্দর সুন্দর আছে, শাপলা আছে, হ্যাঁ, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর পানি এবং একটা ভাসমান রেস্টুরেন্ট আছে।
এখন লাল শাপলাগুলো মোটা হয়।
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাসমান রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি সহ আরও বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এই সুন্দর মনোরম পরিবেশে আপনারা আসতে পারেন ঘুরতে, এবং আপনারা আপনাদের ফ্যামিলি বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে নিয়েও যদি এখানে ঘুরতে আসেন, সাপ্তাহিক দিন যেমন শুক্রবার বা শনিবার যদি আপনি আসেন তাহলে দেখতে পারবেন যে একটু ভিড় বেশি পাওয়া যাবে।
এখন বাতাস।
কিন্তু এমনি সাধারণ দিনে যদি আসেন তাহলে দেখবেন যে ততটা ভিড় নাই, কিন্তু তারপরেও ভিড় একটু আছে। ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন আমরা ওখান থেকে উঠছি, ওখান থেকে উঠে আমরা এখন নৌকার মাঝে আছি। বেশি পানির মধ্যে আমি যাই নাই, কারণ বেশি পানির মধ্যে গেলে প্রচন্ড একটু স্রোত দেখতে পাচ্ছি আর কি। যাই হোক, ধন্যবাদ সকলকে। সুন্দর এই মনোমুগ্ধকর পরিবেশে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপস্থাপন দিয়ে দিলাম। ধন্যবাদ সকলকে।